রহমান রাহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আপনার তিনটা টাটা লাইট আছে। এই লাইটের একটু হালকা পাতলা কিছু কাজ করে নিতে হবে। তিনটা লাইটে তিনটে বাল্ব চেঞ্জ করতে হবে। যদি এই অবস্থা নিতে চান, তিনটা লাইটে তিনটা বাল্ব চেঞ্জ করতে হবে। একদম সস্তাতে দেবো, একবারে পানির দামে বিক্রি করা হবে। এটা লাইটটা হলো আপনার কুরিয়ানের মাধ্যমে নিলে যদি নিতে চান তাহলে আপনার আপনার নিজ দায়িত্বে নিতে হবে, আপনার নিজ দায়িত্বে নিতে হবে। আর যদি আইসা দেখে নিয়ে যান তাহলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। আগে সিমলা বাজারে ছিলাম গণময়দানের মাঠে, এখন একুশের মোড়ে চলে আসছি। মোবাইল নাম্বার বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমি আবারও বলতেছি আপনাদের বোঝাই দেওয়ার জন্য, তিনটা ঠাটা লাইট, এই ঠাটা লাইটের বাল্বগুলিকে চেঞ্জ করতে হবে, ঠাটা লাইটের বাল্বগুলো চেঞ্জ করতে হবে। যদি কোনো ভাই নিতে চান, তিনটা লাইটের দাম পনেরোশো টাকা পিস হলে আপনার সাড়ে চার হাজার টাকা দাম আহে। আমি পাঁচশো টাকার ডিসকাউন্ট ছাইড়া দেবো, চার হাজার টাকার দাম নেবো। যদি কোনো ভাই নেন আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে তিন ইঞ্চি কয়েলের আঠারো মাল, তিন ইঞ্চি কয়েলের আঠারো মাল, টোটো এসটি হাই দেওয়া, জ্যাকেট পরানো আছে, খুবই ভালো মানের। এটা আপনার খরচ আবার পঁচিশটি। এই মাল জোড়া যদি নিতে চান তাহলে দাম পড়বো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম পড়বো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফুল লেজার লাইন আছে, দুইটা লেজার লাইট, একটা হলো বিন্দু লাইট। এই তিনটা লাইটের দাম পড়বো মাত্র আপনি পার পিস এক হাজার টাকা। তারপর তো যদি তিনটা নিতে চান তাহলে পঁচিশশো টাকা রাখবো। তিনটা লাইট নিলে পঁচিশশো টাকা দাম রাখবো। একেবারে রানিং তিনটা লাইট, খুবই ভালো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার জিপিএলের তিন ইঞ্চি কয়েলের আরেক পেয়ার মাল, এটার দাম দেওয়া আছে চোদ্দো হাজার টাকা, খরচ ওভার ছাড়া চোদ্দো হাজার টাকা দাম পড়বো। জিপিএলের এক সেট স্পিকার, তিন ইঞ্চি কয়েল, টোটো হাই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জিপিএলের খালি ক্যাসিং, এক জোড়া খালি ক্যাসিং আছে জিপিএলের কোম্পানি টিস্যু বডি, জিপিএলের টিস্যু বডি নেন তাহলে সাড়ে চার হাজার টাকা দাম পড়বো, সাড়ে চার হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন নিচে সাপের এক জোড়া ক্যাসিং আছে, সাপের ক্যাসিং। এখানে আপনার আঠারোর স্পিকার তুলতে পারবেন এবং দেন বডির একদম ফুল ফ্রেশ, বডির সাথে কোনো দাগ মাগ, কোনো বাজে কোনো নয়েজ নেই, বাজে কোনো শব্দ নেই। আঠারো স্পিকার ভরতে পারবেন। এটার কেটে দেওয়া হয়েছে, কোনো কাজ কাম নাই, শুধু নিবেন আর স্পিকার ভরে নেবেন, তাহলে সাপ চালাতে পারবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দেই, আমি আবার বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, Tarakandi road. Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করুন আমার সাথে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে থেকে যারা যারা দেখতেছেন ফেসবুকটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক পেজে থেকে যারা দেখতেছেন পেজটা একটু ফলো দিয়ে দেবেন, একটু টুক করে লাইক দিয়ে দেবেন।
সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।